আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা বরাবরই একটা চায়না কমলা বাগানে চলে এসেছি এবং আমাদের সাথে সরাসরি কৃষক উপস্থিত আছে। তো এই চায়না কমলা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব এবং তার পরিচয়টা আমরা জানবো। আপনারা আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম সেলিম। আমার যেহেতু কোচাডাঙ্গায় বাড়ি, যেহেতু আমি এখন ঠাকুরতলায় অবস্থান করছি, ঠিক আছে। মালটা বাগানে হুজুরটা আছে, ফিরে পাপ খাও, তোমরা চেনো।
আচ্ছা, আপনি আচ্ছা, নিচ্ছি।
লাল টকটকে একটা দিকে নিয়ে হুম।
প্রিয় দর্শক, আসলে দেখেন যে কি পরিমাণে লাল হয়েছে, কারণ এখনো পরিপক্ক হয় নাই।
হুম হুম হুম
এখনো পরিপক্ক হইতে ডিসেম্বর মাস লেগে যাবে। জানুয়ারির দিক থেকে এই মালগুলো হারভেস্ট করবে, যেটাকে বাংলায় আবার কার্তিক মাস বলে।
হুম।
তো আমরা এখন বর্তমান সময় যে কি পরিমাণে রস, আমরা একটু সেটা একটু দেখার জন্য চেষ্টা করব, কারণ এগুলো কিন্তু রোদই লাল হয়েছে, অরিজিনালি কিন্তু এখনো পাকি নাই।
লাল হয়ে এখন সিজন আসছে না, আশ্বিন মাস শেষে কার্তিক মাসে যে একবার টকটকে লাল।
প্রিয় দর্শক,
হ্যাঁ, দিয়ে মুখে ফেলেন বিসমিল্লাহ বলে।
দেখেন, আমরা একটুখানি দেখা আপনাদের, দেখেন একটু রসটা দেখা আগে, দেখেন দেখেন রস দেখেন। আর মিষ্টতা সম্পর্কে যদি আমরা একটু গালে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুরের দিন একটু হুজুর।
চায়না কমলার থেকে একটু ডিফারেন্স আছে, ওই দেশের কমলাগুলোতে একটু বিচি থাকে না, আর আমাদের দেশে দুটো একটা করে বিচি আছে এক। আর দ্বিতীয় কথা, যেহেতু এখনো পরিপক্ক হয় নাই, একটু টক মতো আছে, টক মিষ্টি হালকা। আর যখন পরিপক্ক হবে তখন আপনাদেরকে অবশ্যই একটা ভিডিও দেব। তবে চাষা, এইটা চাষ সম্পর্কে যদি আমাদের একটু দর্শকদের জানাতেন, আপনি আপনার মতো করে বলবেন।
এটা করলে মনে করেন অনেক লাভবান, লাভবান মানে অল্প খরচে লাভ, চাষি লাভবান হবে, ঠিক আছে।
এবং দেখেন ছোট গাছে কি পরিমাণে,
হ্যাঁ, ছোট গাছে কি পরিমাণ মাল ধরেছে, প্রত্যেক গাছে এরকম এই অবস্থায়। কিন্তু
আচ্ছা চাচা, আমি যেটা প্রশ্ন করবো যে আসলে আপনি চায়না কমলা চাষ করতে যে কি কি রোগের সম্মুখীন হয়েছে সেটা একটু তুলে ধরেন।
এটা রোগ মাত্র একমাত্র হচ্ছে মাকড়সা, মাকড়সা আর এই বিন্দি পোকা, এই দুটোই, তাছাড়া আর কোনো কারণ নেই।
আর কোনো কারণ নেই আর এই মাকড়সা আর বিন্দু পোকা প্রতিরোধ, আচ্ছা, প্রতিরোধ করার জন্য আপনি কি কি করেন?
না। এই যে ওই যে জাল পাতে, জাল পেতে নিতে পোকা মারে। ও এইটাই দিয়ে আছে, কীটনাশক একটু ব্যবহার করতে হয়।
কি কি?
ওইটা দেখা যাচ্ছে ভলিউম দিলে হয়, আবার ওস্তাদ দিলে হয়। ওগুলো দিলে ওষুধ না, মাসে তিনবার দিলে হয়।
এটা হলো সপ্তাহে না মাসে?
ওই বাড়িতে যাচ্ছে মাকড়সাটা আর ওই জাল পাততে পারে না।
মাসে তিনবার জাল পাততে পারে না।
হ্যাঁ
আর এবং মালগুলো ই থাকে, ক্লিয়ার থাকে, স্পট থাকে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার থাকে কোনো।
আমরা একটু পিছনে একটু আসি, এটা এই গাছটাও দেখি।
হ্যাঁ
দেখেন, আপনি একটু ধরে ধরে দেখান চাচা, আপনি দেখেন প্রিয় দর্শক দেখেন, আর কিছুদিন গেলে একেবারে মানে মনে হবে শিল্পের আঁকা কোনো প্রতিচ্ছবি, এরকম মনে হবে।
হুম, এক লাল টকটকে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা পিছনে আরো একটা গাছ আছে দেখেন,
আছে সিরিয়ালের আছে এমনি করে।
দেখেন প্রিয় দর্শক, দেখেন দেখেন মাশাআল্লাহ, এবং ঝরে পড়ছে কি পরিমাণে দেখেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এটা চাষ করতে চান অবশ্যই জেনে বুঝে শুনে চাষ করবেন, তাহলে দেখবেন আপনারা যে লাভবান হতে পারবেন।